নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো নিরামিষ মশালা পনির। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোলমরিচ, অল্প একটু নুন, জয়িত্রীর হাফ ফুল, একটা গোটা জায়ফলের চার ভাগের এক ভাগ, তিনটে ছোটো এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস। এগুলোকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। এই মশলাগুলো একদম কম আঁচে চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। তারপর নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এর সঙ্গে আরও দেব হাফ চা চামচ আদার গুঁড়ো। আপনাদের কাছে আদার গুঁড়ো না থাকলে এটা বাদ দিতে পারেন। তারপর দেব শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রাখা হাফ চা চামচ কসুরি মেথি। মশলাটা ভাজা হওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হাফ চা চামচ কসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন। আমি পাঁচটা অ্যালমন্ডকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো মিক্সির জারে দিয়ে দু টেবিল চামচ মতো টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার ফ্রাইং প্যানে এক টেবিল চামচ তেল গরম করে তাতে টুকরো করে রাখা দুশো গ্রাম পনির দিয়ে হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেলে নুন দিয়ে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, তার মধ্যে ডুবিয়ে দেব। এবার ফ্রাইং প্যানের পনির ভাজার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই এক ইঞ্চি টুকরো করে রাখা আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিট পর সাত আটটা কাজু দিয়ে দেব। আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তিনটে টুকরো করে রাখা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর অল্প নুন দিয়ে দেব, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা যখন নরম হয়ে আসবে এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর নামিয়ে নেব। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই ফ্রাইং প্যানে এক টেবিল চামচ মতো ঘি গরম করে তাতে একদম অল্প গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা আমি প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দেড় চা চামচ মতো দিয়ে দেব।
এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে অ্যালমন্ড আর দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে অথবা বন্ধও করে দিতে পারেন। দইটা মশলার সঙ্গে ভালোভাবে মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে আবার মাঝারি করে দেব। তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। আমি যে নুন মেশানো জলের মধ্যে পনিরটা ডুবিয়ে রেখেছিলাম সেই জলটা সমেত দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য জলও ব্যবহার করতে পারেন। এবার পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নেব। দু তিন মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে সার্ভ করে দেব। নিরামিষ দিনে একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এটা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।